হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমরা আজকে শিখব কিভাবে আমরা টিকটক অ্যাপসটা ওপেন করব, সেটিং করব এবং কমেন্টের রিপ্লাই দিব। A to Z যত অসুবিধা আছে টিকটক অ্যাপসে, এই টোটাল সমস্যাগুলো আমরা সমাধান করার চেষ্টা করব। তো এটার জন্য আমাদের সর্বপ্রথম যে টিকটক অ্যাপস আছে, এই টিকটক অ্যাপসটা ইনস্টল করে নিতে হবে, ঠিক আছে? তো দেখেন, আমি কিন্তু আমার ফোনে কিন্তু টিকটক অ্যাপসটা কিন্তু ইনস্টল করেছি, ঠিক আছে? তো এই টিকটক অ্যাপসটা ইনস্টল করার পরে আপনারা কি করবেন সেটা এবার আমি আপনাদের দেখাবো। তো টিকটক অ্যাপসটা ইনস্টল করার পরে সর্বপ্রথম আপনাদের এই অ্যাপসটা ওপেন করে নিতে হবে। দেখেন, আমি অ্যাপসটা ওপেন করলাম। তো যখন আপনি অ্যাপসটা ওপেন করবেন, এরকম কিছু অপশান আসবে আপনার এই জায়গায়। তো নিচে দেখতে পারবেন এগ্রি অ্যান্ড কন্টিনিউ, এই এগ্রি অ্যান্ড কন্টিনিউতে ক্লিক করবেন। তো ক্লিক করার পরে যে অপশানগুলো আসবে এই জায়গা থেকে আপনারা এগুলো অ্যালাউ করে দিবেন। এই জায়গায় বলছে চয়েস your interesting, মানে আপনার যে বিষয়গুলোর ওপর আকর্ষণ আছে সেই বিষয়গুলো এই জায়গা থেকে আপনি সিলেক্ট করবেন, ঠিক আছে? দেখেন, যেমন আমি মনে করেন এই যে সিলেক্ট করলাম। তো সিলেক্ট করার পরে নিচের দিকে আপনারা নেক্সট নামে একটা অপশান পাবেন, এই নেক্সট অপশানে ক্লিক করবেন। ক্লিক করার পরে এমন আসবে সুইচ আপ, নিচে পাবেন স্টার্ট ওয়াচিং, এই স্টার্ট ওয়াচিংয়ে ক্লিক করবেন। দেখেন, আমার কিন্তু টিকটক অ্যাপসটা ইনস্টল হয়ে গেছে এবং আমি ওপেন করে নিছি। তো আমরা কিন্তু চাইলে এখন কিন্তু কমেন্ট করতে পারবো না বা রিপ্লাই দিতে পারবো না, কারণ আমাদের আগে অ্যাপসটা সাইন ইন করতে হবে। তো এটার জন্য আমরা যে কোনো একটা কমেন্টে যখন রিপ্লাইতে ক্লিক করব, এরকম অপশান আসবে আপনাদের এই জায়গায়। এই জায়গায় আপনারা পেয়ে যাবেন কন্টিনিউ উইথ গুগল, এই কন্টিনিউ উইথ গুগলে আসবেন। আসার পরে আপনাদের ফোনে যে মেইলগুলো থাকবে সেই মেইলগুলো এই জায়গায় শো করবে। তো মেইলগুলো এই জায়গায় শো করলে এই জায়গা থেকে যে কোনো একটা মেইলে আপনারা ক্লিক করে টিকটক এই যে অ্যাপসটা, এই টিকটক অ্যাপসটা সাইন ইন করে নেবেন বা লগ ইন করে নেবেন। তো লগ ইন করে নেওয়ার পর দেখেন এই জায়গায় আপনার আরও কিছু তথ্য যেগুলো চাচ্ছে, ঠিক আছে, এগুলো আপনি এই জায়গায় দিয়ে দিবেন। এই যে দেখেন, আমি কিন্তু এই জায়গায় আমার বার্থডেটা দিয়ে দিচ্ছি, ঠিক আছে? তো দেওয়ার পরে আমরা কি করব, এই জায়গায় যে নেক্সট আছে ওপরে নেক্সটে ক্লিক করব। তো নেক্সটে ক্লিক করার পরে এখন কিন্তু আমি চাইলে টিকটকে like, comment, reply A to Z যত অসুবিধা আছে সব কিছু আমরা কিন্তু করতে পারবো। তো দেখেন এই জায়গায় আমার কিন্তু এই যে কমেন্টের অপশান কিন্তু এবার চলে আসছে, ঠিক আছে? এই যে দেখেন আমার কিন্তু কমেন্টের অপশানগুলো এই জায়গায় এবার আমি কিন্তু এই জায়গায় রিপ্লাই দিতে পারবো। তো এরপরে আমাদের পোস্টটা কীভাবে দিতে হবে আমাদের সেইটা দেখতে হবে।
তো এবার আমরা পোস্টটা দিব বা কিভাবে কমেন্টের রিপ্লাই করব সেটা আমাদের শিখতে হবে। তো এটার জন্য আপনারা সর্বপ্রথম চলে আসবেন আপনাদের হোয়াটসঅ্যাপে। হোয়াটসঅ্যাপে আসার পরে আপনারা নিচের দিকে একটা প্লাস আইকন পাবেন, ডান দিকে প্লাস আইকনে ক্লিক করে এই জায়গায় আপনাদের প্রথমে দেখবেন যে আপনাদের হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্ট শো করবে। এই আপনাদের নিজেদের হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্টে আসবেন। এই জায়গায় আমাদের পোস্ট দেওয়ার জন্য কিছু লিখতে হবে যেটা দিয়ে আমরা পোস্ট করব বা কমেন্টে রিপ্লাই করব। তো দেখেন আমি এই জায়গায় একটা জিনিস লিখছি, স্বল্প পুঁজি বা স্বল্প পুঁজি বিনিয়োগ করে হাতে থাকা ফোন দিয়ে কাজ শেখা এবং ইনকাম করতে চাইলে আমাকে হোয়াটসঅ্যাপে মেসেজ করেন, হোয়াটসঅ্যাপে মেসেজ করেন। তো দেখেন আমি কিন্তু এই যে দেওয়ার পরে জায়গায় আপনারা একটা দুইটা ইমোজি দিবেন, নিচে জায়গায় লিখে দিবেন যে হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে আপনাদের যে হোয়াটসঅ্যাপ নাম্বারটা এই জায়গায় আছে, যেমন আমি আমারটা দিচ্ছি 1925120383, যে সেন্ড করে দিবেন। এইভাবে একটা টেমপ্লেট আপনারা তৈরি করবেন। দেন এটা হচ্ছে আপনারা এই জায়গা থেকে কপি করে নেবেন। কপি করে নিয়ে আপনারা এবার চলে আসবেন টিকটকে। তো টিকটকে আসার পরে আপনারা এই জায়গায় ডান পাশে ওপরের দিকে সার্চ অপশান পাবেন, ঠিক আছে? এই সার্চ অপশানে ক্লিক করবেন। সার্চ অপশানে ক্লিক করার পরে এই জায়গায় আসবে সার্চ অপশান। এই জায়গায় আপনারা লিখবেন যে অনলাইন ইনকাম, বাংলায় অদন্তন্য লেখা রস্যদন্তন্য অনলাইন ইনকাম রস্যদন্তন্য। দেখেন আমি এই যে লিখলাম অনলাইন ইনকাম, লিখে আপনারা সার্চ দেবেন। তো যখন আপনারা সার্চ দেবেন এই জায়গায় আপনারা কিন্তু অনেক অনেক মনে করেন যে পোস্ট পেয়ে যাবেন যেগুলো অনলাইন জবের নিয়ে করা হয়েছে। তো এই জায়গা থেকে মনে করেন যে আমি যে কোনো একটা পোস্ট বা টেমপ্লেট আপনারা নিতে পারেন।
মাত্র।
বা মনে করেন আমি এই পোস্টের
আপু, এটা ফিক্সড কোনো জব না, যে যত
জীবনে যদি সফল।
মনে করেন যে আমি এই পোস্টে আসলাম, আসার পর আমাদের কাজ কি হবে, এই জায়গায় আমরা যে কমেন্ট অপশান পাবো এই কমেন্ট অপশানে চলে আসব।
আপু, এটা ফিক্সড কোনো জব।
তো কমেন্ট অপশানে আসার পর দেখেন এই জায়গায় অনেক মানুষ কমেন্ট করবে যারা কাজ করতে চায়। তো আমরা কি করব, আমরা তাদের কমেন্টের নিচে এই জায়গায় রিপ্লাই দেখতে পারবো।
এই রিপ্লেতে ক্লিক করে আমরা যেটা লিখে আনছি সেটা আমরা এই জায়গা থেকে সেন্ড করব, ঠিক আছে। এইভাবে আমরা এই জায়গায় যারা কমেন্ট করবে তাদেরকে আমরা সেন্ড করব। তাহলে তারা যখন আমাদের মেসেজটা দেখবে তারা কিন্তু কাজ করতে চাইলে আমাদের হোয়াটসঅ্যাপে নক দিবে, ঠিক আছে। তো পোস্ট দেওয়ার ক্ষেত্রে আপনারা আর একটা বিষয় মাথায় রাখবেন, দেখেন সব জায়গায় পোস্ট দেওয়ার কিছু রুলস আছে। যদি আপনি একবারে 30-40টা পোস্ট দিতে যান তাহলে কিন্তু হবে না। আপনি সকালে 10টা দেন, তারপর হচ্ছে সকাল 10টা থেকে 11টার ভিতরে 10টা দেন, তারপরে দুপুরের পরে যখন খাওয়া দাওয়া করে রেস্ট নেন তখন 10টা দেন, বিকালে 10টা দেন, রাত্রে 10টা দেন। আপনারা এইভাবে কিন্তু দিনে 5-6 বারে 10টা 10টা করে পোস্ট দিলেও কিন্তু 70-80টা এই জায়গায় রিপ্লাই দিতে পারবেন। যখন আপনি একবারে বেশি রিপ্লাই দিতে যাবেন তখন কিন্তু আপনার এই টিকটক আইডিতে রাস্টিকেট চলে আসবে, ঠিক আছে। তো আমরা টিকটকে কিন্তু এইভাবে আমরা পোস্ট দিতে পারি।
জীবনে যদি সফল।
দেখেন এই জায়গায় আপনারা অনেক অনেক পোস্টের অপশান পেয়ে যাবেন। তো আপনাদের যে পোস্টে ভালো লাগবে সেই পোস্টে গিয়ে আপনারা যে টেমপ্লেটটা বানায় নেবেন বা টিম লিডার থেকে টেমপ্লেটটা চেয়ে নেবেন যেটা দিয়ে আপনারা পোস্ট দিবেন। তো এইটা কপি করে এনে তারপর টিকটকে এইভাবে হচ্ছে কি কমেন্টের রিপ্লাই দিতে হবে আমাদেরকে। সম্পূর্ণ ভিডিও দেখার জন্য ধন্যবাদ। পরবর্তী ভিডিও পেতে সাবস্ক্রাইব করুন। Thank you.